Hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. আজ কিন্তু আমি চলে এসেছি একদম কলকাতার মাঝখানে, যেখানে কিন্তু একটা খুব সুন্দর মহীশূরের মানে মহীশূরে যেরকম তোমরা মন্দির টন্দির দেখো সেরকম অনেকটা কারুকার্য এখানেও তোমরা মন্দিরে দেখতে পাবে। তো কলকাতাবাসীর কাছে একদম অজানা এই জায়গাটা, অনেকেই হয়তো এর আগে ভিডিও করেছে, কিন্তু আজকের ভিডিওটা হবে একদম অন্যরকম, অন্যভাবে তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকে যে মন্দিরটা তোমাদেরকে দেখাবো সেটা কিন্তু মহীশূর গার্ডেন বা মহীশূর প্যালেসের মন্দির বলা যেতে পারে। তো এইখানে কিন্তু একটা বিষ্ণু মন্দির এখানে রয়েছে। পুরো মন্দিরটা ঘুরে দেখাই এবং মন্দির চত্বরে যে সুন্দর বাগান রয়েছে সেটাও কিন্তু আজ তোমাদেরকে ঘুরে দেখাবো, আর এখানে কিভাবে আসতে হয় সেই ইনফরমেশনটাও কিন্তু তোমাদেরকে দেবো। তো চলো দেখানো যাক। দেখতে পাচ্ছ এই যে লেখা রয়েছে এখানে কিন্তু এই সামনেটা গেলে চেতলা ব্রিজ আর নিউ আলিপুর লেখা দেখতেই পাচ্ছ। আর এই দিকটা দিয়ে হচ্ছে কিন্তু কালীঘাট, এই দিকটা দিয়ে এলে কালীঘাট। তো এই দেখো কালীঘাটের কিন্তু অটোগুলো এই দিক দিয়ে আসছে। তারপর এই মোড়টায় এসে নামতে হবে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস স্মৃতিসৌধ। এই যে এখানটা একটা সৌধ মতো আছে। তো এই হলো চিত্তরঞ্জন দাসের কিন্তু স্মৃতিসৌধ। এর ভেতরটা কিন্তু ঢোকা এলাও নেই, এখানে সবসময় তালা মারা থাকে। আর এই যে এই গার্ডেনটা, আর এর পাশেই কিন্তু আমরা যেখানটা যাচ্ছি তো একদম পাশেই অবস্থিত। তো আস্তে আস্তে আমরা কিন্তু চলে এলাম মহীশূর গার্ডেনের মেন একদম গেটটার সামনে। দেখো মন্দিরের রাস্তাটা কিন্তু পুরোটাই কিন্তু এই যে পুরোটা লাইট দিয়ে কিন্তু টুনি লাইট দিয়ে সাজানো, পুরো রাস্তাটা জুড়ে টুনি লাইট। আর এই হলো মন্দিরের মেন গেট। এবার আমরা আস্তে আস্তে ভেতর দিকটা ঢুকবো। আর ওই দিকটা রয়েছে কেওড়াতলা মহাশ্মশান, যেটা কিন্তু খুব মানে আর কি এখানে প্রচুর প্রচুর শবদাহ করা হয়। দেখো মন্দিরের ঢোকার আগে মন্দিরের গেটের কারুকার্যটা দেখো, খুব সুন্দর নিপুণভাবে কারুকার্য করা রয়েছে। আর উপরে কিন্তু ওই লক্ষ্মী মায়ের একটা মন্দির রয়েছে, মানে মূর্তি রয়েছে লক্ষ্মী মায়ের। আর দেখো দুই সাইড দিয়ে হাতি আর কি মাকে জল ঢালছে এরকম একটা রয়েছে। আর এই সাইডে দেখো দুই সাইডে কিন্তু এই দেখো হাতি রয়েছে, একটা সুন্দর স্ট্যাচু হাতির। আর ওইদিকে মা সারদা আর রামকৃষ্ণ দেবের কিন্তু স্কাল্পচার রয়েছে, যেটাও তোমাদেরকে একটু দেখাচ্ছি, দাঁড়াও। তো এইখানে দেখো বুদ্ধদেবের একটা মন্দির, স্বামী বিবেকানন্দ মন্দির। আর এইখানটা দেখো মা দুর্গা গরুর গাড়িতে করে যাচ্ছে, সিংহটাও কিন্তু গরুর গাড়ির মধ্যেই রয়েছে, সবাই সপরিবারে গরুর গাড়ির মধ্যে রয়েছে। ব্যাপারটা দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
এখানে দেখো সব কাকগুলো কিন্তু স্নান করে না দশ বছর ধরে, তো এখানে এসে একদম পরিষ্কার জলে দেখো স্নান করছে। কাক স্নানের কথা তো তোমরা নিশ্চয়ই শুনেছো, তো এবার কাক স্নানটা দেখেও নাও। আর এখানটা রাত্রিবেলা যখন ফোয়ারাগুলো পড়বে তখন বুঝতেই পারছো লাইটিং এর সাথে ফোয়ারা একটা অসাধারণ কম্বিনেশন। আর ওই দূরে দেখতে পাচ্ছ ওটা কিন্তু হচ্ছে কৃষ্ণকালী মন্দির, আর ওখানে একটা শিব মন্দির আছে। আর এই হলো এই মহীশূর আর কি যে মন্দিরটা, মহীশূর গার্ডেনে মহীশূর মন্দির।
এবার তোমাদের জানাই এই মন্দিরের ইতিহাসটা। সালটা আঠেরোশো চুরানব্বই। তখন ভারতের গভর্নর জেনারেল লর্ড এলগিন কলকাতায় জরুরি কাজে এসেছিলেন। তার সাথে সাক্ষাৎ করতে এসেছিলেন মহীশূরের তেইশতম মহারাজা রাম রাজেন্দ্র ওয়াদিয়ার। কে এই মহারাজ? তিনি শিক্ষা ও নারীর শিক্ষাকে কেন্দ্র প্রসারের বিশেষভাবে উদ্যোগী ছিলেন। তিনি তার থেকেও বড় পরিচয়, তিনি ছিলেন স্বামী বিবেকানন্দের বিশেষ বন্ধু। স্বামী বিবেকানন্দ শিকাগো যাত্রার খরচে অনেক অনেক সাহায্য করেছিলেন এই মহারাজ রাম রাজেন্দ্র ওয়াদিয়ার। দুঃখের বিষয়, মহারাজের যে বছর কলকাতায় আসেন সে বছরের ডিপথেরিয়া রোগে আক্রান্ত হয়ে মাত্র তেত্রিশ বছর বয়সেই দেহত্যাগ করেন। তার দেহ দাহ্য করার জন্য কিনে নেওয়া হয় কেওড়াতলা মহাশ্মশানের পাশে অনেকটা জায়গা। তৈরি হলো কেওড়াতলা মহাশ্মশান। আর এই কেওড়াতলা মহাশ্মশানের পাশেই রাজঘাট ও ফুল ফলে সাজানো একটি বাগান এবং এই বাগানের প্রান্তে তৈরি হলো বিষ্ণু মন্দির। পুরোটাই দেখভাল করতেন মহীশূরের রাজপরিবার। আশির দশকে উদ্যানের দায়িত্ব তুলে দেন কলকাতার পুরসভার হাতে।
তোমাদের কিন্তু মন্দিরের এই দেখো একদম ডান দিকের সাইডটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের চারিপাশটা দেখো কি সুন্দরভাবে গার্ডেনিং করা রয়েছে। আর এই দেখো সুন্দর সুন্দর চারিপাশে গাছ, এই দেখো ফুল গাছ, কত সুন্দর ফুল গাছ রয়েছে ছোট্ট ছোট্ট, এই দেখো কি সুন্দর কালারের ফুল হয়েছে।
দুই পাশে দেখো সুন্দর গার্ডেনিং করা আছে, আর এইদিকে দেওয়ালগুলো দেখো খুব সুন্দরভাবে কিন্তু পরপর করে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে, এক একটা এক এক রকম ডিজাইন। আর বাগানের মাঝখানেই রয়েছে কিন্তু একটা সুন্দর বড় একটা ধরনের ফোয়ারা রয়েছে, সেই ফোয়ারাটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো সন্ধ্যের দিকটা। আর এই দিকটা থেকে গেলেই কিন্তু তোমরা মন্দিরটা দেখতেই পাচ্ছ। এই দিকটা সূর্য পড়ন্ত বিকালে মন্দিরটা দেখো দেখতে কি সুন্দর লাগছে। তো পড়ন্ত বিকালে এরকম একটা শীতের সকাল বা বিকাল যদি তোমরা কাটাতে চাও, তার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে আসতে হবে কালীঘাট মেট্রো স্টেশনের একদম সামনে। এই যে সুন্দর সুন্দর এই দেওয়ালগুলো দেখতে দেখতে আসবে তোমরা। আর এইখানে দেখো আরেকটা খুব সুন্দর দেওয়ালের মধ্যে কিন্তু ব্যারিকেড করে পাঁচিল করে করে এই গাছগুলো করা রয়েছে। দেখো এই দেখো হ্যাঙ্গিং গার্ডেনের মতো কিন্তু এখানে গাছগুলো দেওয়ালের মধ্যে লাগানো রয়েছে। দেখো এখানে দেখো সুন্দর একটা বসে টাইম পাস করারও জায়গা রয়েছে। এখানে দেখো গোলাপ ফুলটা দেখো, এখানে গোলাপ ফুল, সূর্যমুখী ফুল, বাপরে কত রকমের ফুল রয়েছে। মন্দিরের চারিপাশেই দেখো বিভিন্ন রকম ফুল। এখানে এলে দেখো তোমরা কত রকমের ফুল কিন্তু এখানে দেখতে পাবে। আর সঙ্গে দেখো পাখির কিচিমিচি, কত পাখি এখানে দেখো, কাক শালিক থেকে শুরু করে আরো চড়ুই অনেক পাখি রয়েছে। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর ফুলগুলো রয়েছে, খুব ভালো লাগছে কিন্তু এই জায়গাটার মনোরম পরিবেশ। এখানে একটা তুলসী মঞ্চও রয়েছে। আর এখানেও দেখো কত রকমের ফুল গাছ, এখনো মানে ফুল ফুটে পারেনি, তো তোমরা হয়তো আর কিছুদিন পরে এলেই ফুলটা ফুটে যাবে। সেই জন্য আগে আগে তোমাদেরকে কিন্তু দেখানো আসার উদ্দেশ্য হলো এটা, যে তোমরা যাতে সুন্দর করে মানে এইখানের ফুলগুলো পরবর্তীকালে যখন আসবে তখন যেন তোমরা দেখতে পাও। তো দেখো বাইরেটা দেখো কত সুন্দর অসাধারণ কারুকার্য। এখানে কিন্তু আহ যে নারায়ণের দশটি অবতার আছে, মৎস্য অবতার, কুম্ভ অবতার আর বরাহ অবতার, বিভিন্ন অবতার কিন্তু এখানে দেওয়ালে সুসজ্জিতভাবে সাজানো রয়েছে বাইরে। আর এইখানে কিন্তু বাইরে একটা শিব মন্দির আছে, শিব মন্দিরটা কিন্তু এরকম তালা মারাই থাকে, বন্ধ। শিব মন্দিরটাও কিন্তু খুব সুন্দরভাবেই সাজানো রয়েছে, একদম সাদা কালারের। দেখো ভেতরে ওই যে ঠাকুর, আর পাশেই রয়েছে দেখো একটা সুন্দর একটা বেল ফুল গাছ, সরি বেল গাছ আর কি। এই বেল পাতা দিয়ে কিন্তু আর কি শিব ঠাকুরের এইখানে পুজো দেওয়া হয়, সেই গাছই কিন্তু এখানে লাগানো রয়েছে। তো দেখো অনেক দর্শনার্থীরাই কিন্তু আসছে, আস্তে আস্তে বিকাল হচ্ছে, ওইদিকে দেখো দর্শনার্থী, এইদিকে দেখো দর্শনার্থী, অনেক দর্শনার্থী কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে। এইদিকে পাশের স্তম্ভগুলো দেখো, যেরকম কর্ণাটকের যেরকম ডিজাইনের ঠাকুরের যে মন্দিরগুলো তৈরি হয় সেরকম কিন্তু কারুকার্য করা এখানে পুরো মন্দিরের যে ভেতরের কারুকার্যগুলো কিন্তু এরকম ভাবেই করা হয়েছে কিছুটা। আর বড় বড় সব পিলার দেওয়া রয়েছে।
তো মন্দিরের এই পাশ থেকে হেঁটে আসার সময় এই পাশটা দেখো কি সুন্দর সুন্দর এই যে শালুক ফুল না শাপলা ফুল জানি না ঠিক, খুব সুন্দর একটা ছোট্ট জলাশয় মতো করা আছে এই জায়গাটা। দেখো এখানে দেখো একটা গ্রামের সিন এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখো আলোও জ্বলে গেল, আমি বলার সাথে সাথে আলো জ্বলে গেল। আর এখানটা দেখো দুই সাইড দিয়ে কি সুন্দর খাল মতো চলে গেছে, বেশ দেখতে ভালো লাগছে ব্যাপারটা। হুকো টানছে আর কি, কুড়ে ঘরে বসে হুকো টানছে, এরকম একটা দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে।
আচ্ছা দাদা, মন্দির কখন খোলা থাকে, কতক্ষণ?
মন্দির খোলা আছে, সামনের গেটটা দেওয়া।
মানে সকাল কটা থেকে কটা পর্যন্ত মোটামুটি খোলা থাকে?
ওই সাড়ে এগারোটা, এগারোটা সাড়ে এগারোটা থেকে বারোটা দুটো।
মানে সকাল সাড়ে এগারোটা দিয়ে রাত বারোটা পর্যন্ত?
মন্দিরের গেটটা পুরো গেটটা
হ্যাঁ হ্যাঁ, মানে যখন দর্শনার্থীরা কতক্ষণ মানে দর্শন,
ঠাকুরটা আর কি দর্শন
ওই এগারোটার সময় এলে হবে।
সকাল এগারোটা দিয়ে সারাদিন?
সারাদিন না, আবার বন্ধ হয়ে যাচ্ছে তো। এমনি সামনে দিয়ে খোলা আছে দেখেননি?
কখন? হ্যাঁ,
হ্যাঁ, মন্দির তো খোলা আছে সেটাই বলছি মানে।
হ্যাঁ, ওইটা পুরো ওপেন হয়ে যাবে যখন ঠাকুর।
ও মানে ওরকম ওপেন সারাক্ষণই থাকে আর কি, দেখতে তো পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পারবে, ছবি তুলতে পারবে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এমনি এই পুরো এই মেন গেটটা কতক্ষণে বন্ধ হয়?
এটা ছটা থেকে সকাল ছ, গরমকালে হচ্ছে সকাল ছটা থেকে রাত্রি দশটা, আর শীতকালে হচ্ছে আপনার সকাল ছটা থেকে রাত্রি সাড়ে নটা। তার মাঝখানে খালি এক ঘন্টা ব্রেক হয়, একটা থেকে দুটো।
আচ্ছা, একটা দিয়ে দুটো শুধু এই মন্দিরটা বন্ধ থাকে গেটটা পুরো।
হ্যাঁ হ্যাঁ।
তো এবার আমরা আস্তে আস্তে এই মা কালীর যে মন্দিরটা তোমাদের দেখালাম এতক্ষণ একটু আগে, তো সেই জায়গাটাই কিন্তু এবার ঢুকছি। এটা একদম পাশেই রয়েছে। এই দিকটা দেখো কি সুন্দর একটা মানে রেপ্লিকা টাইপের বানানো রয়েছে। গুলোর কলকাতার স্থাপত্যগুলোর কিন্তু নকশা এখানে করা রয়েছে। সবকিছু জাস্ট অসম লাগছে, অসম। এই দেখো এখানে কিন্তু হচ্ছে আহ কেওড়ার মহাশ্মশান, এই মহাশ্মশানের পাশেই কিন্তু রয়েছে এই মন্দিরটি। বহু প্রাচীন লেখা রয়েছে, বহু প্রাচীন কৃষ্ণকলি মন্দির। হ্যাঁ, তো তোমাদের দেখি দর্শন করাতে পারি কিনা। এই দেখো এখানে কিন্তু মায়ের রূপটা খুব সুন্দর। এই দেখো এখানে টাইমিংটা তোমাদের দেখিয়ে দিই, আহ সকাল আটটা থেকে দশটা আর বিকাল ছটা থেকে দশটা কিন্তু এখানে তোমরা এই ঠাকুরের মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারো। এই যে এই ভেতরটা প্রবেশ করতে পারো, ওই দিকটা কিন্তু সবসময় তালা মারা থাকে, ভেতরে প্রবেশ নিষেধ কিন্তু লেখাই রয়েছে।
এই হলো মায়ের রূপ, তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর, একদিকে কৃষ্ণ আর একদিকে কালী। তো সেই রূপটাই কিন্তু তোমরা এখানে এলে দেখতে পারবে। এটাই একমাত্র কলকাতার মধ্যে কৃষ্ণকালীর মন্দির, একমাত্র এখানেই তোমরা দেখতে পাবে। দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, একদম পাশেই কিন্তু তোমরা একটু লক্ষ্য করলেই দেখতে পাবে। আমি একটু আগে লক্ষ্য করিনি, তো এখন লক্ষ্য করলাম। দেখো তোমরা ধ্যান মন্ত্রটা কিন্তু এখানে একবার এলে একটু পড়ে নিও। কৃষ্ণ কালী ধ্যানস্মৃতি মুন্ডাসনা ত্রিপুরারা পদ্মাসনে দিগাম্বরী অর্ধ অঙ্গে শ্রী শ্রী হরি অর্ধ অঙ্গে মতেশ্বরী নমস্তে কৃষ্ণকালী বংশীধারী। খুব সুন্দর পড়লাম না? তো তোমাদের ঘুরে ঘুরে এত সুন্দর সুন্দর জায়গা তোমাদেরকে দর্শন করাচ্ছি, মায়ের সুন্দর রূপ দর্শন করাচ্ছি, তো একটা তো লাইক তার জন্য হয়েই যাবে, কি বলো, হবে তো লাইক? এই দেখো এটা হলো পুরো চত্বরটা। আর এই দিকটা দেখো তোমার হচ্ছে খুব সুন্দরভাবে গেট করা রয়েছে, একটা লাল স্তম্ভের গেট রয়েছে। আর এখানে কিন্তু অনেকেই কিন্তু এসছে ঠাকুর দর্শনে। আর এই যে পাশেই এতক্ষণ যে মন্দিরটা দেখালাম, এই হলো সেই মন্দির। এখানে কিন্তু অনেকেই ফুটবল টুটবল খেলছে দেখো। আর এখানে আরো একটা দেখো কালী মন্দির দেখতে পেলাম। আর এই সামনেই দেখো এই পচা একটা খাল রয়েছে। আর এইখানটা দেখো সামনে এই হলো আরো একটা কালী মন্দির সামনে। তো দেখো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তোমাদেরকে আরেকবার সন্ধ্যার লুকটা কিন্তু একবার দেখিয়ে দিচ্ছি। সেই এসছিলাম কিন্তু অনেকক্ষণ আগে। আর এইদিকে দেখো কি সুন্দর, দারুণ দারুণ লাগছে কিন্তু দেখো ব্যাপারটা। চারটে সাতচল্লিশ, লাইট গুলো সব জ্বলে যায়। দেখো অনেক বাচ্চা কাচ্চা কিন্তু চলে এসছে। কিরে কি গল্প করছিস তোরা?
হ্যাঁ,
কি গল্প করছিস তোরা? কি গল্প করছিস? এখানে রাস্তার মাঝখানে বসে পড়েছিস, কোথা দিয়ে এসছিস?
তুমি ভিডিও করছো কেন?
হুম করছি তো, তোদের দেবো ইউটিউবে। কোথায় বাড়ি কোথায়?
দমদম।
ও আচ্ছা, মা বাবা এসছে?
হ্যাঁ, শ্মশানে।
কই? ও আচ্ছা।
বাঁচালো।
দেখো কত পাখি, দেখো সামনের লুকটা দেখো অসাধারণ লাগছে।
হুম।
এইখানটাতেই কিন্তু এতক্ষণ কাকগুলো স্নান করছিল। আর দেখো চারিদিক দিয়ে জলগুলো সব মাঝখানটা মিলিত হচ্ছে, আর পুরো লাইটটা যদি মানে সাইড দিয়ে জ্বলে যায় না, রেড কালার গ্রিন কালারের যে লাইটগুলো, ওগুলো কিন্তু আস্তে আস্তে জ্বলবে। দেখো কি সুন্দর ঝর্ণার স্রোতের মতো কিন্তু পড়ছে, উফ দারুণ লাগছে, অসাধারণ। মুখে জাস্ট বলে বোঝানো যাচ্ছে না, তোমরা এখানে এলেই দেখতে পাবে এত সুন্দর লাগছে। হালকা হালকা ছিটাগুলোও কিন্তু এদিকটা আসছে। মন্দিরটা দেখো, দেখো রাত্রিরের লুক কিন্তু পুরো আলাদা, সাদার উপরে আরো সাদা আর কি লাইট জ্বালানোর ফলে জায়গাটা দেখতে এত সুন্দর লাগছে, মানে কি বলবো আর। সবাই ছবি তুলতে, ভিডিও শুট করতে ব্যস্ত হয়ে গেছে। তোমাদের মন্দিরটা কেমন লাগলো আমার সাথে ঘুরে? আর এই মন্দিরটা কিন্তু মোটামুটি সারাদিনই খোলা থাকে, কারণ আমরা এসেছিলাম দুপুর তিনটের সময়, তো তিনটে থেকে এখনো অবধি কিন্তু আমরা খোলা পেয়েছি পুরো মন্দিরটা। তো এইখানে আসতে হলে কিন্তু তোমাদের কালীঘাট মেট্রো স্টেশন একদম কাছে পড়বে। কালীঘাট মেট্রো স্টেশন থেকে হেঁটে পাঁচ মিনিটের রাস্তা, তোমরা কিন্তু এই মন্দিরে চলে আসতে পারো। তো আজকের জন্য এখানেই ভিডিওটা এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী আরো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই বাই। এই দেখো সেই ঐতিহ্যবাহী আমাদের কলকাতার ট্রাম। অনেকেই যারা গ্রামে থাকো তারা কিন্তু ট্রাম দেখোওনি বা চড়োওনি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি নিজেও অনেকদিন পরেই দেখলাম, আমিও অনেকদিন চড়ি না।
চড়তে কেউ বলেছে তোমাকে?